শ্রবণ প্রতিবন্ধকতাকে হার না মেনে জেনারেল কোটায় IAS হলেন সৌম্যা শর্মা। জানুন তার সাফল্যের জীবনযাত্রা। চাকরির পরীক্ষার মধ্যে সবথেকে যে পরীক্ষাটি কঠিন, সেটি হলো IAS হওয়ার পরীক্ষা। অনেকেরই IAS হওয়ার জীবনে স্বপ্ন থাকে, কিন্তু সেটাকে বাস্তবে পরিণত করা ততটা সহজ নয়। এই IAS পরীক্ষাটির আয়োজন করে union public service commission. আজকে আমরা এই আর্টিকেলের মধ্যে এমনই একজন IAS অফিসারের জীবন সংগ্রামের কাহিনী তুলে ধরব, যিনি শ্রবণ সংক্রান্ত প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও কঠোর পরিশ্রমের দ্বারা আজকে IAS officer হতে পেরেছেন। বহু প্রার্থীরা Indian civil service পরীক্ষা দিয়ে থাকেন, কিন্তু এই পরীক্ষায় অকৃতকার্য হওয়ার পরে তারা জীবনের স্বপ্নটিকে ভুলে অন্য কাজে নিযুক্ত হয়ে যায়। কিন্তু সৌম্যা শর্মা এই কাজটি করেননি, তিনি তার স্বপ্নকে বাস্তবে পরিণত দিয়েছেন। সৌম্যা শর্মা হলেন ডক্টর দম্পতির কন্যা। উচ্চ মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করলেও আর পাঁচটা সাধারণ মেয়ের মতো সহজ জীবনযাত্রা না সৌম্যার। কারণ ছোট থেকেই তার শ্রবণ শক্তিতে সমস্যা ছিল। 11 বছর বয়স থেকে তার শ্রবণ শক্তির সমস্যা শুরু হয়। বহু চিকিৎসা চালানোর পর একসময় তার চিকিৎসায় সাড়া মেলেনি। 16 বছর যখন তার বয়স, তখন সম্পূর্ণ শ্রবণ শক্তি নষ্ট হয়ে যায় সৌম্যার। অবশেষে তাকে একটি কানে হিয়ারিং এইড ব্যবহার করতে হয়। সৌম্যা স্কুলের পড়াশোনা শেষ করার পর ন্যাশনাল ল স্কুলে ভর্তি হন স্নাতক কোর্সের জন্য। স্নাতক ডিগ্রি অর্জন করার পর দিল্লি হাইকোর্টে তিনি আবেদন করেন, যাতে সেখানে শারীরিকভাবে বিশেষভাবে সক্ষম কোটায় শ্রবণ প্রতিবন্ধকতাও যোগ করা হয়। তৎকালীন হাইকোর্টের বিচারপতি তার প্রস্তাবে সম্মতি জানিয়ে দিল্লির হাইকোর্টের শ্রবণ প্রতিবন্ধীরা যাতে সংরক্ষিত স্থান পায়, সেই ব্যবস্থা করেন। আর এটি সৌম্যার জীবনে অবিস্মরণীয় সৃষ্টি। তার শ্রবণ শক্তি ঈশ্বর কেড়ে নিলেও মনের দিক থেকে তিনি কখনো পিছিয়ে পড়েননি। লড়াই করবার মনোভাব ছিল তার মধ্যে। আর এই জন্যই হয়তো মাত্র 23 বছর বয়সে তিনি IAS পরীক্ষা দিয়ে উত্তীর্ণ লাভ করেন। 2017 সালে তিনি সর্বভারতীয় স্তরে র‍্যাঙ্ক অর্জন করে IAS officer পদে অধিষ্ঠিত হন। তবে তিনি UPSC পরীক্ষার জন্য কোনো কোচিং নেননি, আবার ব্যবহার করেননি শ্রবণ প্রতিবন্ধীদের সংরক্ষিত কোটা। সম্পূর্ণ নিজে পড়ে জেনারেল ক্যাটাগরির প্রার্থী হিসেবে এই সাফল্য তিনি অর্জন করেছেন।